যদি নারী না থাকত তাহলে দুই কবর আমাকে কোনোদিন কাদাইতো না আমি দুইটা কবর দুইটা জায়গা দেখি রাবে আর বাড়ি আমাকে কোনোদিন কাদাইতো না রাবে আর বস্তির বাড়ি আমি ছয় বার দেখছি ছয় বার আড়াই হাজারের মানুষ আমার কাছে কিতাব এলেন নাই কিন্তু চোখে দেখা রাবে আর বাড়ি আমাকে ছয় বার কাদাইতো রাবে এক কিতো দাসী মহিলা ছিল ছয়বার এই চক্ষুকে রাবেয়ার বাড়ি কাদাইছে আমি এসছি যে ছয়বার আমাকে কাদাইছে ফেরাউনের বাড়ির কৃতদাসীর কবর মাস্তা মাস্তার কবর আমাকে কোনোদিন কাদাইত না এড্রেস নিয়ে যান আমার কাছ থেকে যার কবর থেকে এখনো সুগ্রান বাহির হয় কেমন সকাল পর্যন্ত বাহির হবে আল্লাহ রসুল মেরাজের রাতে যখন কবরের পাশ দিয়ে যাইতেছিলেন ছিলেন তো দাঁড়ায় গেছেন জিবরিল ইসলাম বলতেছিল সফর অনেক লম্বা রাত্র অনেক ছোট দাঁড়াইলে চলবে না উপর থেকে ওহি আসছে বিল আজকে মেজমান দেখা হবে না মেহমান দেখা হবে আজকে বিষয় হলো মেহমান আজকে বিষয় মেজমান না বন্ধু কি বলে এটা শুনো তোমাকে রাত্র দেখতে বলছে তো বলছে কে সফর লম্বা বলতে বলছে তো বলছে কে আজকে তো মেজমা মেহমান দেখা হবে তো বলতেছে আল্লাহ রসুল বলতেছিল জিবরিল ইমনি আজিদু রিহা জান্না হা হুনা আমি এইখান থেকে জান্নাতের সুগ্রান পাই তো জিবরিল আসলাম বলতেছে এটা জান্নাতের সুগ্রান না এটা ফ্রাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুগ্রান সে নাম কি মাস্তা কতদিন গ্রাম বাহির হবে কিলা কেয়ামা কেয়ামক পর্যন্ত কাহিনী কি কাহিনী বড় লম্বা তো কাহিনী শুনাইতেছেন ফেরাউনের কিত দাসী কিতো দাসী মোমেন মুসলমান ছিলেন পালক মেয়ে যে পিছিয়ে দাঁড়ানো ছিল এটা তার জানা ছিল না ফেরাউনের কোন আপন মেয়ে ছিল না পলক মেয়ে ছিল হাতের থেকে চিরুনি পড়া গেছে তো মেয়ে উঠাইতেছিল কৃতদাসী উঠাইতেছিল ইসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম শুনতে দেরি মেয়ে ছুটে আসতে দেরি করে নেয় আইসা বোসে রব্বিল সাম্মাইতি কোন রবের নাম নিলি তো ইমান তো ইমানই হয় ঠিক না ইমানে কিন্তু ম্যাচের কাঠিতে যেরকম খোঁচা লাগলে বারুদে যেরকম ডাক্তা লাগলে বাস্ট ইমান তো যখন জিজ্ঞাসা করছে কোন রবের নাম নিলি তো কৃতদাসী বলতেছে আল্লা দি রব্বি যে আমার রব রব্বা কি তোর রব রব্বা আবাকি তোর বাপের রব রব্বাল সমগ্র জগতের রব মে তেলে বেগুনে জ্বলতে দেরি করে নেয় বড় মজলিসে যে জিজ্ঞাস করছে ফেরাউন কে আবি আলাস্তা রব্বুন আলা বাবা তুই কি আমাদের বড় খোদা না তো চিৎকার দিয়া বলছে বালা আমি তো বড় খোদা তো মে দ্বিতীয়বার বলতেছে আকবরত আবি আকবরতনি মস্তা আমার কাজের বুয়া আমাকে সন্ধান দিছে আন্না লানা রব্বা আমাদের নাকি একজন রব আছে তুমি নাকি দুই নম্বর বলতে দেরি ফেরাউন তেলে বেগুনে চলতে দেরি হয় নাই বলছে ডাক ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে আমার বাড়িতেই বসে ডাকাতি ডাকছে জিজ্ঞাসা করছে আইয়ু রববিন আকবর কোন রবের সন্ধান দিলি তো প্রথম খোঁচার চেয়ে দ্বিতীয় খোঁচায় আরো জ্বলছে আরো ইমান আরো বেড়া গেছে তো চিৎকার দিয়া বলতেছে যে আমার রব আল্লা কি রব্বা তোমার রব রব্বা বিনতাক তোমার মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুক পরিচয় যদি তোমার জন্য যথেষ্ট না হয় তাহলে শোনো আমি রবের পরিচয় দিতেছি রব لا اله الا هو الرحمن الرحيم الملك القدوس السلام مؤمن المهيمن العزيز الجبار المتكبر القالق البارئ المصبر الغفار القهار الأحاب الرساق فتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوجود المديد البائت الشهيد وقيل القبيد المتين ولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالک الملک دل جلال والاکرام المقصد والجامع والغنی والمغنی المانع الدار النافع النور الحادی البدی والباقی الوارث والرشید السبور فہو ربی وربا انی ہو لیلتورا رمان رب بسے آمان کے معنی اسنا بلے پس نوی اٹھے نا বসে পরিণতি ভয়াবহ হবে বলে ফকদিমা আনতাকা যা মনে চায় তা করতে পারিস বলছে আনু করাই ডালো তেল জালো আগুন যখন টকবক টকবক করতেছিল দুধের মেয়ে শিশু কোলে ছিল সারাউন টান দিয়া তেলের ভিতরে ঢেলা dise হাড় দিয়ে আলাদা মাংস আলাদা রু করে উঠতেছিল

দ্বিতীয় মেয়ে ছিল ছয় সাত বছরের তাকেও নিয়ে তেলের ভিতরে ঢেলা দিছে কিন্তু মা তো মাই হয় ঠিক না মা তো মাই হয় মমতা কতক্ষণ দূরে রাখবে একটু পরে বাদ ভাঙ্গা গেছে চোখের পানিতে বুক বাসতে ছিল একটু পর পর উপরে দেখতে ছিল আর হাত দুটা উপরে উঠা ঠোঁট নাড়াইতে ছিল দ্বিতীয় মেয়ের রু যখন বাহির হয়ে গেছে তো প্রথম মেয়ের মতো চিৎকার দিয়া বলতেছিল উম্মি উম্মি লাফি মা বয় না পলা তাহ আমাদের বিচ্ছেদে দুঃখিত হস না সনজ মাউফি জন্নত ইনশা আল্লাহ মা একটু পরে জান্নাতে শুধু মিলন হবে না মেলাও হবে মেলা আমাদের জন্য জান্নাতে মিলন মেলা হবে বলছে আমাকে মেনা নাও বলছে প্রশ্নই উঠে না বলছে তাইলে উপরে তাকায় কি দেখো আর চোখে পানি কেন জড়ে হাত দুটা বারবার উপরে কেন ওঠে ঠোঁট দুটা নড়ে কেন তো বসে ওই আল্লাহ কে বলতে আল্লাহ কে বল সে যেন নারাজ না হয়